প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিক্ষোভের উস্কানিদাতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে ইরান। ইরানে সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভের নেপথ্যে থাকা উস্কানিদাতাদের কঠোর হুঁশিয়ারি দিয়ে রবিবার দেশটির বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই জানিয়েছেন, যারা বিক্ষোভে ইন্ধন জুগিয়েছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, সামান্যতম নমনীয়তা দেখানো হবে না তাদের বিচারের ক্ষেত্রে। ইরানে জীবনযাত্রার উচ্চ মূল্য ও ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রতিবাদে যে বিক্ষোভ শুরু হয়েছিল, তা দ্রুতই ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে একটি বড় ধরনের আন্দোলনে রূপ নেয়। একে গত কয়েক বছরের মধ্যে ইরানের নেতৃত্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ইরানের সরকারি বার্তা সংস্থা মিজান অনলাইন জানিয়েছে যে এজেই জানিয়েছেন যে দাঙ্গা, তন্ত্রবাদ এবং সহিংসতার মূল হোতাদের দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় এনে দোষী সাব্যস্ত হলে উপযুক্ত সাজা দেওয়া এখন জনগণের দাবি। বিক্ষোভ প্রশমিত করতে সরকারের পক্ষ থেকে কঠোর দমন পীড়ন এবং দেশজুড়ে ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন করে দেওয়ার কয়েকদিন পর এই মন্তব্য করলেন বিচার বিভাগীয় প্রধান। তিনি তদন্ত কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন যেন সর্বোচ্চ গুরুত্বের সাথে প্রতিটি ঘটনার তদন্ত করা হয় এবং অপরাধীদের চিহ্নিত করা হয়। বিচার বিভাগীয় প্রধান এজেই বক্তব্যের শেষ পর্যায়ে জোর দিয়ে বলেছেন, যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে, মানুষ হত্যা করেছে কিংবা অগ্নিসংযোগ এবং ধ্বংসযজ্ঞের মাধ্যমে জনজীবন বিপন্ন করেছে, তাদের বিচার হবে আপোষহীনভাবে। ন্যায়ের স্বার্থেই এই অপরাধীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করা হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এদিকে ভারতে নিযুক্ত ইরানের কনসাল জেনারেল সাইদ রেজা মুসায়েব মোতালাগ মন্তব্য করেছেন যে ইরান কোনো বিদেশি হুমকিতে ভয় পায় না এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ব্যাংকারে লুকিয়ে নেই। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মুম্বাইয়ে অবস্থানরত এই কূটনৈতিক জানান, যুক্তরাষ্ট্রসহ কিছু দেশের চাপ ও নিষেধাজ্ঞার মধ্যেও ইরান যে কোনো ধরনের আগ্রাসন মোকাবিলায় পুরোপুরি প্রস্তুত। তার ভাষায়, দেশের সর্বোচ্চ নেতা নিয়মিতভাবে প্রয়োজনীয় সব বৈঠক করছেন এবং রাষ্ট্র পরিচালনায় সক্রিয় আছেন। নিরাপত্তার স্বার্থে তাকে সুরক্ষা দেওয়া হচ্ছে, তবে তিনি কোনো ব্যাংকার বা গোপন আশ্রয়ে লুকিয়ে নেই। সাম্প্রতিক অভ্যন্তরীণ অস্থিরতা প্রসঙ্গে কনসাল জেনারেল দাবি করেন, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো ইরানে বিক্ষোভ উস্কে দেওয়ার চেষ্টা করেছে। শুরুতে সুরক্ষা বাহিনী বিক্ষোভকারীদের প্রতি ধৈর্য ও সংযম দেখায়, তবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে বিদেশে অবস্থানরত কিছু গোষ্ঠীর নির্দেশে সহিংসতা ও নাশকতা শুরু হয় বলে তিনি অভিযোগ করেন। এতে সাধারণ মানুষ ও সরকারি সম্পত্তির ক্ষতি হয়। যুক্তরাষ্ট্রের মার্কিন তৎপরতা, যেমন বিমানবাহী রণতরী পাঠানো প্রসঙ্গে মোতালাক বলেন, ইরান অতীতেও আগ্রাসন প্রতিহত করেছে। উদাহরণ হিসাবে তিনি গত বছর ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের কথা উল্লেখ করেন। তার ভাষায়, কোনো শক্তি আক্রমণ করলে ইরান পূর্ণ শক্তিতে আত্মরক্ষা করবে।
এবার জানিয়ে দেব
ট্রাম্পকে ক্ষমা চাইতে বললেন জার্মান প্রতিরক্ষামন্ত্রী। জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আফগানিস্তানে ন্যাটো মিত্রবাহিনীকে নিয়ে করা মন্তব্যের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় রাজনীতিক ও সাবেক সেনাদের সমালোচনার সুরের সঙ্গে সুর মিলিয়েই তিনি এই আহ্বান জানান। গত সপ্তাহে ফক্স বিজনেস নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের ন্যাটোর কখনও প্রয়োজন হয়নি এবং মিত্ররা আফগানিস্তানের সামনের সারি থেকে কিছুটা দূরে ছিল। এতে যুক্তরাষ্ট্রের মিত্রদের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি হয়। জার্মানির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম ARD-র এক টকশোতে রবিবার রাতে পিস্টোরিয়াস বলেন, এভাবে মিত্রদের নিহত সেনাদের নিয়ে কথা বলা ঠিক নয় এবং তা অসম্মানজনক। তারা সবাই যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়েছিল। আজ ভিন্ন কিছু দাবি করা একেবারেই সত্য নয়। আফগানিস্তানে ন্যাটোর অপারেশন এন্ডিউরিং ফ্রিডম ও রিজলভ সাপোর্ট মিশনে হাজারো জার্মান সেনা অংশ নেন এবং এতে ৫৯ জন নিহত হন। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে আল কায়েদার হামলার পর এসব অভিযান শুরু হয়েছিল। পিস্টোরিয়াস জানান, পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গে কথা হলে তিনি বিষয়টি তুলবেন এবং ট্রাম্পকে ক্ষমা চাইতে অনুরোধ করবেন। তিনি বলেন, এটি শালীনতা, সম্মান এবং উপলব্ধির একটি নিদর্শন হবে। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ আরও কয়েকজন ইউরোপীয় নেতা একই ধরনের মন্তব্য করেন। স্টারমার ট্রাম্পের মন্তব্যকে সত্যি ভয়াবহ বলে আখ্যা দেন, যা সাধারণত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরাসরি সমালোচনা এড়িয়ে চলা তার স্থান থেকে এক ধরনের ব্যতিক্রম। ট্রাম্প শনিবার সাহসী ব্রিটিশ সেনাদের প্রশংসা করলেও আগের মন্তব্যের জন্য ক্ষমা চাননি এবং অন্য ন্যাটো মিত্রদের ত্যাগের কথাও উল্লেখ করেননি। আফগানিস্তানে যুক্তরাজ্যের ৪৫৭ জন সেনা নিহত হন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা ন্যাটোর ব্যয় লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থতা এবং নিজেদের প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্রের ওপর অতিরিক্ত নির্ভরশীলতার জন্য ইউরোপীয় দেশগুলির সমালোচনা করে আসছেন। জার্মানির সশস্ত্র বাহিনী পুনর্গঠনের উদ্যোগ নেওয়া নেতৃত্ব দেওয়া পিস্টোরিয়াস বলেন, ইউরোপকে মেনে নিতে হবে যে গত ৭০ বছরের মতো করে আর যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করা যাবে না। তবে তিনি জানান, ২০২৯ সালের মধ্যে বাহিনীকে পূর্ণ শক্তিমত্তায় ফিরিয়ে আনার লক্ষ্যে জার্মান বাহিনী চমৎকার পথে রয়েছে।
এদিকে শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, ৭ জনের মৃত্যু, লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন। যুক্তরাষ্ট্র জুড়ে ভয়াবহ শীতকালীন তুষার ঝড়ে অন্তত ৭ জনের মৃত্যু হয়েছে। তাছাড়া কয়েক লাখ বাড়ি বিদ্যুৎহীন হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া বিভাগ বলেছে, টেক্সাস থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রাণঘাতী আবহাওয়া পরিস্থিতি চলছে। এমন পরিস্থিতিতে দেশের বিভিন্ন স্কুল বন্ধ রাখা হয়েছে এবং ফ্লাইট বাতিল করা হয়েছে। লুইজিয়ানায় অন্তত দুজন এবং টেক্সাস, টেনেসি ও কানসাসে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাওয়ার অটেজের তথ্য অনুযায়ী গতকাল রোববার বিকেলের দিকে ৮ লাখের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। আর ফ্লাইট অ্যাওয়ারের তথ্য বলছে, বিপর্যয়পূর্ণ আবহাওয়াকে কেন্দ্র করে ১১,০০০-এর বেশি ফ্লাইট বাতিল হয়েছে।
শীতকালীন ঝড়ের কারণে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে প্রচুর তুষারপাত, বরফ পড়া এবং হিমশীতল বৃষ্টি হচ্ছে। এই অবস্থা কয়েকদিন ধরে চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রায় 18 কোটি মানুষের উপর এই ঝড়ের প্রভাব পড়তে পারে, যা দেশটির মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি। লুইজিয়ানার স্বাস্থ্য বিভাগ গতকাল বলেছে, সেখানকার দুই ব্যক্তি হাইপোথার্মিয়ার কারণে মারা গেছেন। হাইপোথার্মিয়া হল অতিরিক্ত ঠান্ডার কারণে শরীরের তাপমাত্রা বিপজ্জনকভাবে কমে যাওয়া। টেক্সাসের অস্টিন শহরের মেয়র বলেন, তুষার ঝড়ের ফলে ঠান্ডার কারণে সেখানকার একজনের মৃত্যু হয়েছে। কানসাসের কর্তৃপক্ষ বলেছে, গতকাল বিকেলে তুষারে ঢাকা অবস্থায় এক মহিলার মরদেহ পাওয়া গেছে। সম্ভবত ঠান্ডায় তিনি মারা গেছেন। ঠান্ডা আবহাওয়ার কারণে টেনেসিতে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, গত শনিবার টেনেসিতে অন্তত পাঁচজন মারা গেছেন, তবে তাদের মৃত্যুর কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল স্থানীয় বাসিন্দাদের ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন। গতকাল তিনি বলেন, এটা নিশ্চিতভাবেই কয়েক বছরের মধ্যে আমাদের দেখা সবচেয়ে ঠান্ডা আবহাওয়া, সবচেয়ে বড় শীতকালীন ঝড়। হোকুল বলেন, যে ভয়াবহ পরিস্থিতি চলছে তাতে কয়েক বছরের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময়ের ঠান্ডা এবং সর্বোচ্চ তুষারপাতের ঘটনা ঘটতে পারে। ক্যাথি হোকুল আরও বলেন, এটা হাড় কাঁপানো ঠান্ডা এবং বিপজ্জনক। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার গতকাল বলেন, অঙ্গরাজ্যটিতে পূর্বাভাসের চেয়ে বরফ বেশি এবং তুষার কম পড়ছে। বেশিয়ারের মতে, এটি কেন্টাকির জন্য ভালো খবর নয়। আবহাওয়া বিশেষজ্ঞরা সতর্ক করেন যে ঝড়ের সবচেয়ে বড় বিপদ হল বরফ পড়া। বরফ পড়লে গাছ ভেঙে যেতে পারে, বিদ্যুতের লাইন ক্ষতিগ্রস্ত হতে পারে এবং রাস্তায় চলাচল অনিরাপদ হয়ে উঠতে পারে। ভার্জিনিয়া এবং কেন্টাকির কর্তৃপক্ষকে ইতিমধ্যে রাস্তায় 100টিরও বেশি দুর্ঘটনা পরিস্থিতি সামাল দিতে হয়েছে। কানাডাতেও ভারী তুষারপাত হয়েছে এবং শত শত ফ্লাইট বাতিল হয়েছে। কর্মকর্তাদের ধারণা, অন্টারিও প্রদেশে 15 থেকে 30 সেন্টিমিটার, 5 থেকে 11 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রায় অর্ধেক সংখ্যক অঙ্গরাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সেখানকার স্কুলগুলোতে ক্লাস বন্ধ রাখা হয়েছে, আর মার্কিন সেনেটও আজ সোমবার সন্ধ্যার জন্য নির্ধারিত ভোট স্থগিত করেছে। রাজধানী ওয়াশিংটনে জরুরি অবস্থা ঘোষণা করে মেয়র মুরিয়েল বাউজার বলেন, এই সপ্তাহান্তে ডিসিতে আমরা দশকের সবচেয়ে বড় তুষারঝড়ের মুখোমুখি হচ্ছি। উত্তরের কিছু রাজ্য যেমন নর্থ ও সাউথ ডাকোটা এবং মিনেসোটার মানুষ শীতে 0 ডিগ্রির নিচের তাপমাত্রার সাথে অভ্যস্ত। তবে টেক্সাস, লুইজিয়ানা এবং টেনেসির মতো অঙ্গরাজ্যে এ ধরনের চরম ঠান্ডা আবহাওয়া সাধারণত দেখা যায় না। মৌসুমের গড় তাপমাত্রার তুলনায় এখন সেখানকার তাপমাত্রা প্রায় 15 থেকে 20 ডিগ্রি কমে গেছে।
সবশেষ জানিয়ে দেব, ইরানে মার্কিন হামলা মধ্যপ্রাচ্যে গুরুতর অস্থিতিশীলতা সৃষ্টি করবে রাশিয়া। সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়ে রাশিয়া বলেছে, ইরানের ওপর সম্ভাব্য মার্কিন হামলা মধ্যপ্রাচ্যে গুরুতর অস্থিতিশীলতা সৃষ্টি করবে।
সোমবার 26 জানুয়ারি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের একথা জানান। ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কথা বিবেচনা করতে পারে এমন প্রতিবেদন প্রসঙ্গে দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, এটি নিঃসন্দেহে এই অঞ্চলের পরিস্থিতিকে গুরুতরভাবে অস্থিতিশীল করার পথে আরেকটি পদক্ষেপ হবে। তিনি বলেন, উত্তেজনা প্রশমনে প্রচেষ্টা অব্যাহত রাখছে রাশিয়া। এই পরিস্থিতিতে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের কাছ থেকে সংযম প্রত্যাশা করি এবং দেখতে চাই তারা যে বিষয়গুলিকে প্রাসঙ্গিক মনে করে সেগুলোর সমাধানে একান্তভাবে শান্তিপূর্ণ আলোচনায় মনোযোগ দিক। এর আগে ইসরায়েলি গণমাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র গত এক সপ্তাহ ধরে ইরানের ওপর হামলার প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়ে থাকতে পারে। তবে রাশিয়া এর আগেও সতর্ক করে বলেছে যে ইরানের ওপর যে কোনো হামলা এই অঞ্চলকে অস্থিতিশীল করতে পারে। পরিস্থিতি শান্ত করতে কূটনৈতিক উদ্যোগের আহ্বানও জানিয়েছে মস্কো।